আমরা এখন ৭৬ পৃষ্ঠা দেখি। ৪৩.৩কে ১০০০ দ্বারা ভাগ করলে দশমিকের অবস্থান কীভাবে পরিবর্তন হয় তা শ্রেণীতে আলোচনা করি। এখন ৪৩ দশমিক ভাগ ১০০০, দেখো কীভাবে পরিবর্তন হবে। দেখো একটু এটাও তোমাদের জানতে হবে। দেখো এখানে কটা শূন্য আছে, দেখো একটা দুইটো তিনটে শূন্য আছে, একটা দুইটো তিনটে শূন্য, তাহলে দশমিকও তিন ঘর পর চলে যাবে, ১ ২ ৩, তিন ঘর তো নাই, আছে ঘর কয় ঘর, দুই ঘর। এই দশমিকটা তিন ঘরের দিকে চলে আসবে, বাম দিকে চলে আসবে, তিন ঘর বাম দিকে চলে আসবে। তোমার যেটা দিয়ে কলম দিয়ে লেখছো সেটা হলো ডাইন হাত, আর এটি হলো তোমার বাম হাত, তাহলে বাম হাতের দিকে চলে আসবে। তাহলে তিন ঘর, ১ ২, তো দুই ঘর আছে, তিন ঘর তো নাই, তাহলে কী করবে, তিনটি শূন্য আছে, তিন ঘর চলে যাবে, তাহলে ০.০, আর একটা শূন্য দিয়ে তুমি তিনটি পুঁজিয়ে দিতে হবে, এই যে এটা। তাহলে বাম দিকে তিন ঘর চলে আসবে। কীভাবে হবে, তাহলে বাম দিকে তিন ঘর চলে আসবে, দেখছো ১ ২ ৩ ঘর, তাহলে ১ ২ ঘর ছিল বলি, আর একটা শূন্য দিয়ে আমি তিন ঘর করলাম। এখন দেখো ১ ২ ৩, এই তিন ২.৮কে যদি আমি ১০ দিয়ে ভাগ করি, তাহলে প্রথমে দেখো ২ গেল না, ০ দশমিক শূন্য বসিয়ে দিলাম, শূন্য জেনে ২ নামি গেল, আর ৮ তো এমনি নামবে, সেজন্য ৮ নামলো, তাহলে হয়ে গেল আমার ২। এই দশমিকটা এবার এখানে বসিয়ে দিয়েছি, ২০ ৮, ৮ গেল না। আমরা বলেছি যে দশমিকের পর যত শূন্য প্রয়োজন যতক্ষণ শেষ না হবে, ওকে শেষ না করে দেওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমি বসে যাব। তাহলে ০.২৮ এবং ১০০ দিয়ে ভাগ করে দেখি এবার ওই একই সংখ্যাটাকে ২ দশমিক এবং ২.৮কে ১০০ দিয়ে ভাগ, ২.৮কে এবার আমরা ১০০ দিয়ে ভাগ করছি। তাহলে দেখো ০ দশমিক বসিয়ে দিলাম, ০ বসিয়ে দেওয়ার পরেও ২ নামলো, এই ২-এর মধ্যে শূন্য বাদ দিলে ২ নামিয়েছে, আর ৮ এমনিই নামবে। হ্যাঁ, এই মিন আমরা পরে দেখো ১০০ থেকে ৮ হলো না, কোনো কাজ হলো না, তাহলে এইখানে আমি একটা শূন্য বসিয়ে দিলে এইখানে আমি একটা শূন্য পাবো, আর এখানে অবশ্যই একটা শূন্য দেবো, শূন্যটা নামাইনি দেখানোর জন্য। এই যে দেখো ৮ আগে নামিয়ে ফেলেছিলাম, ৮ আগেই নামিয়ে ফেলেছিলাম, সেজন্য আমার এই দিকে কোনো কাজে লাগলো না, সেজন্য আমি আরেকটা শূন্য এখানে দরকার, সেজন্য এখানে একটা শূন্য বসাতে এসেছি। আর এই শূন্যটা তুমি বলেছি আমরা দশমিকের পর যত শূন্য ইচ্ছা তুমি বসাতে পারো। হ্যাঁ, তাহলে দেখো আমাদের এখানে ইয়ে হলো কত, তাহলে ২02 80, আর একটা শূন্য বসিয়ে দিলাম। এবার এই শূন্যটা তো আমি এমনিই পাবো, এই শূন্যর জন্য আমাকে আর কোনো জায়গায় শূন্য বসাই দেওয়া লাগবে না। ৮, উত্তর ০.০28। শূন্য বসালাম প্রথমে, শূন্য জন্য ৪ নিচে ০ ৪ হলো। এবার একটা এখানে দশমিক বসালাম, এখানেও একটা দশমিক বসালাম, এখানে দশমিক, এখানে দশমিক, এবার গেল না। তাহলে আমি এখানে একটা বলছি দশমিকের পর শূন্য বসাইনি জন্য কোনো ঝামেলা নাই, এই শূন্য তো আমি এমনি নামাই পাবো, ৪-এর মধ্যে শূন্য বাদ দেওয়ার জন্য ৪ পাইছি, আর এই শূন্য এমনি আমি পাবো। ৪ 10 ৪০, উত্তর ০.৪। এবং এটিকে আবার ১০০ দিয়ে ভাগ করবো, দেখো 4কে। তাহলে আমি প্রথমে শূন্য বসাইলাম, এখানেও শূন্য বসাইলাম, 4 নামি গেল, দশমিক দিলাম, এখানেও একটা দশমিক দিলাম। দেখো এখানে দশমিক দিছি, এখানেও দশমিক দিছি। দেওয়ার পরে আমি এখানে একটা শূন্য বসাইলাম, এখানেও একটা শূন্য বসাইলাম। এই শূন্য বসেছি ঠিক আছে, কিন্তু এই শূন্যটা তো আমি নামাতে পারবো, এই শূন্য তো এমনি আমি পাবো, এই শূন্যটা আমি এমনি পাবো, কিন্তু এই শূন্য পাইও আমার কোনো কাজ আসছে না, সেজন্য আর একটা শূন্য এখানে বসিয়ে দিলাম, এখানেও আর একটা শূন্য আমি বসিয়ে দিয়ে আসলাম। তাহলে এবার আমি হয়ে যাচ্ছে কত? 4, 0.04। তারপরে দেখো 3 নম্বরটা আমরা করে যদি 3 নম্বরটা দেখো করি 10, দেখো প্রথমে 2 20, দেখো এবার দশমিকটাকে এখানে থুয়ে আসলাম, 3 নেমে গেল, 3 নেমে যাই কোনো কাজে আসলো না, কিন্তু এইখানে আমি 3 তো এমনিই নেমেছে, 3 আমার এমনি নেমেছে। দেখো হলো এই যে শূন্য আমরা এখানে একটা বসে দিলাম, এখানে একটা শূন্য পেয়ে গেলাম, কিন্তু এই শূন্য তো আমি নামাইতে পারলাম না। এই শূন্য আমি নামিয়েছি কেন? এই যে বলে এখানে একটা শূন্য দিয়ে আসলে ওকে একটা দান করে আসলে আমি এখানে একটা শূন্য পাবো। তাহলে এবার 3, তাহলে শূন্য বসাইলাম, শূন্য 20, দুই ঘর নামিয়ে দিলাম, মানে এক ঘরে না গেলে দুই ঘরে দেওয়া যায়। হ্যাঁ, আমরা 20 একবারে নামিয়ে দিলাম, 20 নামিয়ে দিছি একবারে, আর 3ও আমি এমনি পাই গেছি একবার, বুঝতে পারছো? এই 3 তো এমনি নামবে, এখনও কোনো ঝামেলা হয়নি। এই দশমিকে 3 নামাইনি জন্য দশমিকটাকে এখানে থুয়ে আসছি, তাহলে 200, তার মানে 2, তার মানে 2 দিলাম, কিন্তু এইখানে একটা শূন্য দিলাম, এই শূন্যটা আমি এমনি পাবো, কোনো কেরামতি নাই, এই শূন্যটা আমি এমনি পাবো, কোনো জায়গায় বসাতে হবে না, কারো দানও করতে হবে না, কারণ 3 আমি বিয়োগ করে পাইছি আর এই শূন্যটা আমি এমনি পাই। আর এইবার আমাকে যদি আরেকটা এই 300 কি করতে হয়, তাহলে এই বীর আর একটা এখানে শূন্য দিয়ে আসতে হবে, আর এখানেও তাহলে আমি একটা শূন্য পাবো, এখানেও একটা শূন্য পাবো। তাহলে এবার দেখো হয়েছে কত? 3, অতএব উত্তর ছিল দেখো 36.4 ছিল। তার মানে দশমিক কয় ঘর আগেছে বলো? 1 2 ঘর আগেছে, তার মানে 2 ঘর যদি আগায় তাহলে বুঝতে হবে দুইটি শূন্যওয়ালা একটা সংখ্যা ছিল, সেই সংখ্যাটা দিয়ে আমরা ভাগ পেয়েছি। তাহলে সেই সংখ্যাটা কত? হ্যাঁ, দুইটি শূন্যওয়ালা সংখ্যা হলে 100। তো এভাবে যদি আমরা লিখতে পারবো না, তাহলে আমাদের এটি লিখতে হবে, হ্যাঁ আমাদের দেখাতে হবে যে 100 ভাগ 36.4, তাহলে শূন্য নিলাম, শূন্যর জন্য শূন্য বসাইলাম, 36 নামিয়ে গেল, দশমিক দিলাম, 4 এবার নামাইলাম, 4 আমি এমনি নামাবো, হ্যাঁ 4-এর নামানোর জন্য কোনো কেরামতি দরকার নাই। 3 64, তাহলে দেখো 64 নামিছে। এবার আমি একটা এখানে একটা শূন্য দিলাম, এখানেও একটা শূন্য দিলাম, এখানে শূন্য দিলাম, এখানে দিলাম না কেন বলো? কারণ এই শূন্য তো আমি এমনিই পাবো, বিয়োগের পরে যোগের পরে যে অংশটা পাওয়া যায়, বিয়োগের পরে ভাগের বিয়োগের পরে যেটা পাওয়া যায় সেটি এক লাখটা একটা সংখ্যা 1 লাখ লাভ এমনি পাবো, নিয়মের ভিতরে পাবো। দিয়ে এখানে আমি গেল 6, তাহলে 640। দেখো এখানে আরেকটা শূন্য বসিয়ে দিলাম, এখানে আরেকটা শূন্য বসিয়ে দিলাম, এই শূন্যটাও আমি এমনি পেয়েছি কোনো ঝামেলা ছাড়া।
তাহলে আমাকে বলছে যে এই সংখ্যাটাকে কত দ্বারা গুণ করলে, কত দ্বারা এই করলে, আমরা এই সংখ্যাটাকে কত দ্বারা এই করলাম, তাহলে এই সংখ্যাটাকে আমরা কত দ্বারা 100 দ্বারা, এখন কোন সংখ্যা দ্বারা ভাগ, 100 দ্বারা ভাগ করলে, 100 দ্বারা ভাগ করলে 0.364 পাওয়া যাবে। 0.4 হয়ে গেছে কত, 3.64। দশমিক কয় ঘর আগেছে দেখো, এক ঘর আগেছে, তার মানে অবশ্যই 10 দ্বারা ভাগ করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা 10, এটা তোমাদের বোঝানি জানি করছি, এটা দিতে হবে না। তাহলে আমরা 10.6.4 3 দিলাম, 3 10 30, 6 নামাইলাম, দশমিক দিলাম, তাহলে 6 দিলাম, 4 দিলাম। এই যে শূন্যটা আমি নিয়েছি, এই শূন্যটা এমনি বসাতে পারবো, এই শূন্যের জন্য কোনো কেরামতি লাগবে না, কারণ একটা সংখ্যা আমি এমনিই পাই 4। তাহলে এবার কি লিখবো, সংখ্যাটিকে কোন সংখ্যা পাওয়া যাবে, কোন সংখ্যা দ্বারা ভাগ করলে, তাহলে আমরা লিখবো 10 দ্বারা ভাগ 10। আমরা এই ভাগগুলোকে আমরা যদি সহজ নিয়মে করি, সবগুলো তো কঠিন নিয়মে করলাম, এই নিয়মে তো আমাদের জানার দরকার আছে, দরকার নাই। তাহলে আমরা যদি এই নিয়মটাকে ই করি, তাহলে একটা শূন্য, তাহলে 0.245। 2 নম্বরটা আমরা দেখি 6.3 ভাগ 10, এক ঘর আগাবে দশমিক, তাহলে 0.63। 3 নম্বরটা আমরা দেখি 9 ভাগ 10, তার মানে দশমিক কয় ঘর আগাবে, এক ঘর আগাবে, দশমিকটা এক ঘর আগে আসবে, 0.9। 4 নম্বরটা আমরা দেখি 8.7 ভাগ 100, তাহলে দশমিক কয় ঘর আগাবে, এই দশমিকটা কয় ঘর আগাবে, দুই ঘর আগাবে, দুইটো শূন্য আছে মানে দুই ঘর আগাবে, তাহলে দুইটো ঘর তো আমার নাই, তাহলে কী করবো, একটা শূন্য বসি 8 7। এ দেখো দেখো দশমিকটা দুইটো ঘর আগাবে, আসলে একটা ঘর, তাহলে সেখানে 0.87 আমরা বসিয়ে দিলাম। তারপরে দেখো 5 নম্বরটা আমরা দেখি, 5 নম্বরটা 0.3 ভাগ 100, দশমিক কয় ঘর আগাবে, দেখো দুই ঘর আগাবে, দুই ঘর, দুইটো শূন্য আছে, তার মানে দুইটো শূন্য আছে মানে দুই ঘর আগাবে, তাহলে দুই ঘর আগায় তাহলে তিনের পরে আরও দুই ঘর, তাহলে তিনের পরে দুই ঘর কী করে পুজাবো, দুইটো শূন্য দিয়ে আমরা দুই ঘর পুজো দিলাম, দুইটো শূন্য দিয়ে আমরা দুই ঘর পুজো দিলাম। দেখো তিনের পরে দুটো ঘর, দুই ঘর আরও আগে যাবে, তাহলে দুটো ঘর আগে গেলে দুটো শূন্য বসিয়ে দিচ্ছি। তারপরে 6 নম্বরটা দেখো 24 ভাগ 100, এটা যদি আমরা করি তাহলে দেখো এগুলো আমাদের সংক্ষেপে পুরো জানতে হবে। তাহলে কয় ঘর আগাবে, দুটি শূন্য, দুই ঘর আগাবে, তার মানে 0.24, 0.24। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।